চলে যাবে কিনা সেটা বলো।
না, যাব না,
তোমাদেরকে যেতে হবে।
যাওয়ার জন্য আসিনি।
কদিন থাকতে চাও?
সারা জীবন।
আমি তোমাকে এই রোগীর সাথে থাকতে দেব না।
না, আমি থাকবো,
তুমি তো একা না, তোমার সাথে আরো অনেক আছে।
আমি থাকবো, তুমি কিছুই করতে পারবা না।
কতজন থাকো তোমরা? তোমরা কতজন থাকো তার সাথে?
যা, ওটা বলবো না আমরা।
তুমি মেয়ে না ছেলে?
আমি ছেলে।
তোমার নাম কি?
নাম নাই।
হ্যাঁ, তোর নাম কৃষ্ণ ঠাকুর?
আমার নাম নাই। না। না,
কি?
কোনো নাম নাই আমার।
ইবলিস?
তুমি যেটা মনে করো ওইটা, যেটা ভাবো তুমি, তুমি যেটা ভাবো, তুমি যেটা ভাবো।
বদমাশ? শয়তান? খবিস? না, আমি তোমাকে ভালোই ভাবতেছি। তোমার নামটা বলো।
না, আমি নাম বলবো না।
তোমাকে আমি খারাপ ভাবতেছি না।
না, আমি নাম বলবো না।
বলো তোমার নাম কি?
না, আমি নাম বলবো না।
না বলবে তুমি।
বলবো না আমি।
না, মনে করো আমি তোমার দুলাভাই, দুলাভাইয়ের সামনে তুমি বলতেছো তোমার সবকিছু।
না, আমি নাম বলবো না।
তুমি কি আমাকে দুলাভাই মনে করো?
না, কিছুই মনে করি না,
কি মনে করো? কি
কিছু মনে করি না, কিছুই মনে করি না।
পিসাব মনে করো? কি মনে করো?
তুমি মেরে ফেলো আমাদেরকে, তবুও আমি নাম বলবো
না, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নাই। তুমি সব কথা বলবে, আমি শুনবো।
না। আমি বলবো না।
তোমাকে মারতেও চাই না আমি। আমি তোমাকে মুক্ত করে দেব।
না, আমি বলবো
যে সমস্ত ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তোমরা আটকা আছো, ক্ষতি হয়ে আছে তোমাদের, তোমরা যাইতে পারতেছো না, আমি সব কেটে দেবো, তোমরা মুক্ত হয়ে যাবে, আগের মতো স্বাভাবিক জীবনযাপন করবে।
না, আমাদের মুখ তো দরকার নেই, আমরা আসি, আমরা থাকবো।
বলো, তার মানে তোমরা এই মেয়ের সাথে থাকতে চাও, এই মহিলার সাথে থাকতে চাও?
হ্যাঁ, ও মৃত্যু অবধি থাকবো আমরা।
কেন?
হ্যাঁ
তুমি বিয়ে করছো নাকি তাকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে কাপড় চোপড় পরে আসছে, তার যে খানা পিনা, তার সমস্ত প্রকারের চাহিদা, এটা তো বাবা মা স্বামী তারা পূরণ করে। তুই আবার কোথাকার?
কেন, আমিও দেই ওকে, আমি সব দেই।
কি কি দাও তুমি? কি কি দিছো? এই যে গায়ের মধ্যে শাল দেওয়া, এই শালটা কার টাকায় কেনা?
ও স্বামী,
এই যে নিকাব পড়ছে, এটা কার টাকায় কেনা?
ও স্বামী,
বোরকা পড়ছে, এটা কার টাকায় কেনা?
ও স্বামী,
এই জামা কাপড় পরছে, এগুলো কার?
ও স্বামীর
তোর স্বামীটা কে?
রিপন।
তাহলে তুই যে বলতেছিস তুই দিস নাকি?
আল্লাহ দেয় না,
আল্লাহ দেয়, সেটা উপার্জন করতে হয়, আল্লাহর কাছ থেকে উপার্জন করে নিতে হয়। আল্লাহ তো মাটি ফেটে দেয় না।
আল্লাহ তো দেয় না, আল্লাহ তো দেওয়ার মালিক, আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ দিচ্ছে ওকে।
হ্যাঁ, আল্লাহ সব কিছুর মালিক, ঠিক আছে। তা তোমাকে তো আল্লাহ পাঠায় নাই এখানে, তুই আসছিস কেন? আল্লাহর হুকুম মেনে তো তার হাজবেন্ড তাকে বিয়ে করেছে।
না, আমি আসছি,
তো এই মেয়ের, এই মহিলার মালিক হচ্ছে তার হাজবেন্ড।
আমিও ওকে বিয়ে করেছি।
তা সেখানে তুমি এসে মানে জুড়ে বসছো কেন? উড়ে এসে জুড়ে বসছো।
না, ওর সঙ্গে তো আমি আছি, আরো আছে। আমি তো ভালো।
কে আছে? তুই ভালো?
হ্যাঁ, আমার নাম জুবায়ের।
তুই যাইতে চাচ্ছিস না আর তুই ভালো?
না, আমার জুবায়ের আমার নাম।
বাবা বসো তো, তোমার মায়ের কাছে বসো, ওনাকে একটু ধরে থাকো। এদেরকে জবাই করার পরে উনি বেহুশ হয়ে যাবে, ঠিক আছে? এখন বলো, চলে যেতে চাও কি না?
আমি তো যাব না।
আমি কিন্তু তোমাকে, তোমাদের সকলকে মুক্ত করে দেওয়ার জন্য চেয়েছিলাম। এখন তোমরা যেহেতু যাইতে চাচ্ছ না, আমাকে এখন হত্যা করতে হবে। রোগীকে সুস্থ করার জন্য এখন আমার যা করার দরকার আমি তাই করব।
তুমি আমাকে মারতে পারবা?
অবশ্যই পারবো ইনশাআল্লাহ।
কখনো পারবা না।
আমি পবিত্র কোরআনী শক্তির মাধ্যমে সমস্ত ব্ল্যাক ম্যাজিক, জাদু, কুফরি, তোমাদের পাওয়ারগুলোকে ধ্বংস করে দেব।
কুপুরি তুমি কাটতে পারবা, কিন্তু আমাকে মারতে পারবা না।
আমি তোমাদেরকে হত্যা করার জন্য যেটা করার দরকার করব, এর সফলতা আল্লাহ দান করবে ইনশাআল্লাহ। আর তুমি অপরাধী, তোমাকে
হ্যাঁ, যে অপরাধ করছে তুমি তাকে মারতে পারো, কিন্তু আমাকে মারতে পারবা না।
তার সেই ক্ষেত্রে এখন তুমি যদি চলে যাইতে চাও, আমাকে তো তোমাকে হত্যা করার কোনো দরকার নাই। আমি তোমাকে কেন হত্যা করব?
না, আমি তো রোগীর সঙ্গে ছোট থেকে থাকি।
আমি তো বলতেইছি তোমাদের সবাইকে।
আমি তো ছোটবেলার থেকে থাকি না।
আচ্ছা থাকো, ঠিক আছে। তা তুমি এই যে বলতেছো তুমি তাকে বিয়ে করছো,
কিন্তু যেগুলো যেগুলো চালান করছে, যারা চালান করছে সেগুলোকে মারো, আমাকে কেন মারবা?
তারা তো বিয়ে করে নাই, তুমি তো বলতেছো তুমি নাকি তাকে বিয়ে করছো।
হ্যাঁ, আমি বিয়ে করছি।
তাহলে তো যারা আছে আর বাকিরা, তারা অপরাধী না?
বাকিগুলাকে অপরাধী, ওরা মারো, ওগুলো চালান, যেগুলো চালান আছে তাদেরকে মারো।
তারা অপরাধী না, তুমি অপরাধী। চালানকৃত জিন তারা যে ক্ষতি করে তার চেয়ে বেশি তুই ক্ষতি করিস।
আমি কোনো ক্ষতি করিনি। বাচ্চাকে জিজ্ঞাসা করো।
ক্ষতি না করলে এই যে যখন চালান দিলাম, এই যে চালান দিলাম, চালান দিলাম, বন্দি করলাম, এখন সবার প্রথমে তুমি ধরা পড়ছো।
বাচ্চাকে জিজ্ঞাসা করো, আমি অসুস্থ সময় থাকি।
তো তুমি ধরা পড়ার কারণে এটা বুঝতেছি আমরা যে তুমি সবচেয়ে বেশি ক্ষতি করছো।
ঠিক আছে, আমি চলে যাব যদি তুমি রুগীকে সুস্থ, তুমি যদি রুগীকে সুস্থ করতে পারো আমি ইনশাল্লাহ চলে যাব।
হুজুরকে একটু ডাক দাও তো।
ঠিক আছে? তুমি যদি রুগীকে সুস্থ করতে পারো আমি ইনশাল্লাহ সারা জীবনের জন্য চলে যাব।
কি সুস্থ তো আল্লাহ করবে, আমি সর্বোচ্চ চেষ্টা করব।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমি যদি এখন বলি আমি সুস্থ করব, তাহলে এটা শিরক হয়ে যাবে।
সেরেক হয়ে যাবে, হ্যাঁ।
আমি সুস্থ করব না, আল্লাহ সুস্থ করবে ইনশাআল্লাহ।
তুমি চালানগুলাকে মারো।
ইনশাআল্লাহ আমার এতটুকু বিশ্বাস আছে যে আমি তদবির করব, আমাদের তদবিরে আল্লাহ খুশি হয়ে তাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তুমি চালানকে মারো।
চালান আর নিজের থেকে যত আছো সবাই চলে যাও, আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, চলে যাব। ঠিক আছে, চলে যাব।
আর না হলে আমি সবাইকে মারতে বাধ্য হব।
ঠিক আছে, আমি চলে যাব।
যে চলে যাবে তাকে ছেড়ে দেব, যে যাবে না তাকে হত্যা করব।
ঠিক আছে।
রোগীকে সুস্থ করার জন্য এখন যেটাই করা দরকার আমি সেটাই করব।
ভাই হুজুর চলে গেছে, কোথাও খাইতে গেছে।
ঠিক আছে, ইনশাল্লাহ করো।
আচ্ছা, এটা ধরে থাকেন তো, মোবাইলটা ধরে থাকেন।
ইনশাল্লাহ, আমি তোমার কথায় অনেক খুশি হলাম। তুমি খুব।
তুমি এখন নিচে থাকো, আমি বাকিদেরকে এখন সামনে নিয়ে আসব। এই চালানকৃত তোমরা যারা আছো তোমাদের সকলকে বন্দি করে ফেললাম। শরীরে প্রবেশ করো, আমার সাথে কথা বলো।
হ্যাঁ, এবার বলো, তোমরা কি চলে যেতে চাও? তোমরা চলে যেতে চাও? তোমাদের সকলকে বন্দি করে ফেলেছি, কাহিনী করবো আর সবাইকে জবাই করে ফেলবো। আমার এত সময় নেই তোমাদের সাথে তাংফাং করার। বলো, চলে যেতে চাও? তোমাদেরকে মেরে আমার এক পয়সা লাভ নাই। রোগী সুস্থ হবে, তোমরা স্বাভাবিক জীবনযাপন করো, আমি আমার মতো করে রোগীর তদবির করব, বাস আলহামদুলিল্লাহ। তোমরা যাইবে না, যেতে চাবে না। রুগীকে সুস্থ করার জন্য তোমাদেরকে যদি মারতে হয় মারবো, তোমাদের বংশকে নির্বংশ করতে হয় সেটাও করব, যা কিছু করার দরকার আমি করে দেব। এজন্য বলতেছি তাড়াতাড়ি যাও। তোমরা চলে যেতে চাও? এই চলে যেতে চাও? বুঝতে পারছি। আসলে যে খবিসটা আমাদের সাথে এতক্ষণ কথা বলল, যে খবিসটা এতক্ষণ আমাদের সাথে কথা বলল, এই খবিসটাই মূলত ওনাকে ডিস্টার্ব করে, এই মূল হোতা, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ, হ্যাঁ, এমন। হুম।
আর এই জন্য আমি যখন অন্যদের সাথে কথা বলতে চাচ্ছি, সে এখন চুপ হয়ে গেছে, আর কেউ কথা বলতেছে না।
হুম।
অর্থাৎ এখানে মূল চাবিকাঠি এই নারী।
ওই শয়তান।
আর সে এখন জীবনের ভয়ে বলতেছে আমি চলে যাব, কিন্তু আসলে সে যাবে না।
হুম।
আর এদেরকে লাগানো হয়েছে, কিছু আছে ছোট থেকেই ছিল, কিন্তু যখন কোনো একটা মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়, চালান দেওয়া হয়, তখন ওই ব্ল্যাক ম্যাজিকের কারণে যারা এমনি সাধারণত নজরে ছিল, মানে দৃষ্টি করতো, আসর করতো, এমনি ক্ষতি করতো না, কাছে থাকতো বা ভালো লাগতো, বন্ধুর মতো থাকতো, ওই জিনগুলো তখন আটকিয়ে যায়।
হুম, হুম। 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 হুম, হুম।
ব্ল্যাক ম্যাজিকটা একটা আটার মতো, যখন কোনো মানুষের উপরে করা হয়, এটার কারণে ওই মানুষের উপরে পূর্বে যে জিন থাকে তারা অটোমেটিক এটাতে চুম্বকের মতো অ্যাডজাস্ট হয়ে যায়, এবং ব্ল্যাক ম্যাজিকের কারণে যাদেরকে পাঠানো হয় তারাও তখন আসে।
হুম। হুম। হুম।
তখন দুইটা গ্রুপ মিলেই ক্ষতি করে, কেউই আর যাইতে পারে না।
ও।
ওনার অবস্থাটা সেটাই হয়েছে।
ও।
এই মুহূর্তে আমি তোমাদের সকলকে জবাই করে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। রুগীকে সুস্থ করার জন্য তোমাদেরকে হত্যা করতে বাধ্য হলাম।
হুজুরের দিকে ধরো, হুজুরের দিকে।
আসলে আমাদের ভিডিওগুলো তো আমরা এইভাবে ধরেন, মোবাইলটা এইভাবে ধরেন, আমরা ওইরকম কোনো ক্যামেরা দিয়ে বা এই সেই করে করা হয় না, জাস্ট একটা মোবাইল দিয়ে এতক্ষণ আমি ভিডিও করতেছিলাম তদবিরের সাথে সাথে। এখন এই রুগীর বাবা, তাকেই মোবাইলটা ধরতে বলছি। বৃদ্ধ মানুষ জীবনে তো ভিডিও করে নাই, যতটুকু ধরছে তাতেই আলহামদুলিল্লাহ। তোমার আম্মুকে ধরে থাকো, তোমার আম্মু বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে তোমাদের সকলকে একসাথে জবাই করে মারতে বাধ্য হলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি ধরে থাকো, ধরে থাকো, ধরতে পারবা? ছোট মানুষ আছে, ধরে থাকো। দেখেন, এতক্ষণ এই বৃদ্ধ মানুষটা মোবাইলটা ধরেছিল, আসলে রোগী বেহুশ হয়ে গেছে। আমরা জিনদেরকে জবাই করে ফেলেছি। সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। আর এই খবিজগুলোকে আমরা জবাই করে ফেলেছি। নতুন করে যদি অন্য কোনো খবিজ জিন আসে আমরা তাদেরকেও শেষ করে দেব। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যেন আর কোনো জিন তার শরীরে আসতে না পারে, কোনো ক্ষতি করতে না পারে। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। আচ্ছা, পানিটা দেন। হ্যাঁ, ধরেন তো মোবাইলটা। এই মুহূর্তে আমরা রোগীর জ্ঞানকে স্বাভাবিক করার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ এখনই জ্ঞান ফিরে আসবে। কি নাম যেন তোমার আম্মুর?
বাসনা আক্তার সাথী।
সাথী বেগম, চোখ খোলেন দেখি, সোজা হয়ে বসেন। কি নাম আপনার? আপনার নামটা বলেন তো।
নাম বলো।
বলেন, আপনার আর ভয় নাই, কিছু মনে নেই না? হাতের মুঠ ছেড়ে দেন, ছেড়ে দেন। চোখ বন্ধ করেন তো, দেখেন তো কয়টা লাশ দেখতে পাচ্ছেন? ভয়ের কোনো কারণ নেই। কি দেখতেছেন?
কোনো কিছু দেখতে পাই না।
মাটিতে পড়ে আছে এরকম কিছু দেখতেছেন? আচ্ছা, সরাসরি ওনার উপরে জিন ভর করতো, উনি দেখতে পাইতো না, যার কারণে উনি দেখতে পাচ্ছে না। ঠিক আছে, চোখ খোলেন। আপনার নামটা বলেন।
সাথী আক্তার।
একটু আগে কি হয়েছিল, কি বলেছিলেন, কিছু মনে আছে আপনার? কিছু মনে নাই? মুখ দিয়ে বলেন।
হ্যাঁ,
কিছু মনে আছে?
নাম জিজ্ঞেস করছেন।
নাম তো এখন জিজ্ঞাসা করলাম, এর আগে কি হয়েছে কিছু মনে আছে? কিছু মনে নাই। এই যে আপনার ছেলে আছে, আপনার বাবা আছে, এই যে এখন আমাদের হুজুর চলে আসছে। আপনি কিন্তু অনেক কথা বলছেন, আপনার ভিডিও হয়েছে, আপনার ভিডিওতে আপনি দেখতে পাবেন যে কতগুলো জিন আসছিল, তারা কি কি বলছে। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।